এই যে সুন্দরী সুন্দরী পিঠেগুলো দেখতে পাচ্ছেন, এই পিঠাগুলো কিন্তু নতুন কোনো মেহমান, নতুন জামাই হোক আর বার্থডে পার্টি হোক, আপনারা এভাবে বানিয়ে যদি ফ্রিজে রাখেন তাহলে কিন্তু সবার একটাই প্রশ্ন থাকবে, এটা কিভাবে তৈরি করা হয়েছে, এতটা সুন্দর। তারা খাবে না দেখবে, এটাই হচ্ছে কথা। এতটা সুন্দর দেখতে, যেরকমের কিউট সেরকমের কিন্তু মজাদার, দেখেই বুঝতে পারছেন। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি ভালো লেগে থাকলে শেয়ার করে লাইক কমেন্টস দিয়ে পাশেই থাকবেন। এখানে হচ্ছে 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি, এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি। লবণ দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি পানির সাথে। তারপরে হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম যতক্ষণ না না ফোটে। এখানে আর একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে হচ্ছে আমি 1 কাপ পরিমাণে গুড় দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচের মতো পানি, যাতে হচ্ছে গুড়টা খুব সুন্দরভাবে গলে যায়, নিচে লেগে না যায়। এখন নেড়ে চেড়ে পানির সাথে একটু মিশিয়ে নিচ্ছি, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর এই কাজটা কিন্তু আপনারা মিডিয়াম লো হিটে করবেন, হাই হিট দিলে কিন্তু পুড়ে যাবে। আর এদিকে কিন্তু পানিটাও সুন্দর ফুটে উঠেছে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এটা হচ্ছে আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। তো 2 কাপ পরিমাণে আতপ চালের গুঁড়া আমি এখানে সুন্দর করে এখন গরম পানির মধ্যে নেড়ে এরকমের মিশিয়ে নিচ্ছি। আর এই চালের গুঁড়াটা কিন্তু সুন্দর সিদ্ধ হতে হবে, যার কারণে হচ্ছে এখন পানির সাথে মিশিয়ে আবার ঢাকনা দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের মতো রেখে দিয়েছি। আর এদিকে গুঁড়ো কিন্তু প্রায় হচ্ছে আমার লিকুইড হয়ে গেছে। আর এর মধ্যে হচ্ছে এক এক করে আমি 2 কাপ পরিমাণে নারিকেল অ্যাড করব। এরকমের নেড়ে চেড়ে গুড়ের সাথে সুন্দরভাবে আমরা পুলি পিঠাটা যেভাবে করি সেরকমের হচ্ছে এই যে একটু একটু করে নারিকেল আর গুড় দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব, যাতে পুরটা খুব সুন্দর হয়, পারফেক্ট হয়। যখন দেখবেন একবারে আঁশ ধরে গিয়েছে নারিকেল আর গুড়, তখন বুঝতে হবে যে আমাদের এখানে কিন্তু খাজা রেডি হয়ে গেছে। আর এদিকেও কিন্তু চালের যে ময়ান করে রেখেছিলাম সেটা কিন্তু পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এখন 10 থেকে 15 মিনিটের মতো আমি সুন্দর করে মথে নিয়েছি। যতটা সুন্দর কিন্তু এই চালের আটাটা সুন্দরভাবে মথা হবে, পিঠাগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। আর এখানে আমি হাতে ঘি নিয়ে নিয়েছি, ঘি দিয়ে এখন সুন্দর করে মেখে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ফুড কালার, এখানে একেবারেই কিন্তু কম নিয়ে নিয়েছি, চপস্টিকের মাথায় জাস্ট অল্প একটু লাগিয়ে তারপরে হচ্ছে এখন আবার সুন্দর করে হাতে ঘি মাখিয়ে এরকম একটু একটু করে মথে নিতে হবে। আর ঘি দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়েছে। আর এখানে হচ্ছে আমি কেকের যে ফুড কালারটা ব্যবহার করা হয় আর ডেকোরেশনের জন্য, যে ফুল বানানোর জন্য, সেই ফুড কালারটাই নিয়ে নিয়েছি। আর এখন সুন্দর করে এরকম গোল গোল করে নিয়ে নিয়েছি। আমরা যতগুলো পিঠা বানাবো ওরকম গোল গোল করে সুন্দর করে আমি পিস পিস করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে।
আটাগুলো কিন্তু মাখাও সেই সুন্দর হয়েছে, একবারে সফট। এরকমের করে প্রত্যেকটা কিন্তু গোল গোল করে নিচ্ছি। আর এখন হচ্ছে আপনাদেরকে একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এখানে হচ্ছে অরেঞ্জ কালারেরটা আমি এরকমের গোল গোল করে নিয়েছি। হাতের সাহায্যে বেলন দিয়ে বেললে কিন্তু বেশিটা সুন্দর হয় না, যার কারণে হাতের সাহায্যে কিন্তু এভাবে করে নিতে হবে। আর এখানে হচ্ছে মধ্যে যখন ওই পুরটা দিয়েছি, এখন এরকম আস্তে আস্তে করে মুখটা বন্ধ করে দিতে হবে। তো এই কাজটা একটু সাবধানে করবেন, এমনভাবে করতে হবে যাতে মুখটা খুলে না যায়। আর এই যে চেপে চেপে কিন্তু আবার বন্ধ করে দিচ্ছি, আর এরকমের হাতের সাহায্যে সুন্দর ঘুরিয়ে একেবারে মুখটা বন্ধ করে দিয়েছি। আর এখন সাদা একটা গোল লাড্ডু নিলাম, সেটাও ওভাবে হাতের সাহায্যে আস্তে আস্তে করে চেপে চেপে বড় করে নিলাম। আর এই যে অরেঞ্জ কালারের যেটা পুর ভরা, সেটা হচ্ছে মধ্যে দিয়ে এখন হচ্ছে এই যে সাদা অংশটা উপরে দিয়ে আবার সুন্দর করে মুড়িয়ে নিচ্ছি, যাতে অরেঞ্জ কালারটা ভেঙে বেরিয়ে না যায় বা ফেটে না যায়। তো দ্বিতীয়বারের মতো আবার আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে করে কাজটা করতে হবে যাতে অরেঞ্জ কালারটা বের হয়ে না যায়। এই যে দেখতে পাচ্ছেন একটু কিন্তু ছিঁড়েও যাচ্ছে। তো এভাবে খুব সাবধানে আস্তে আস্তে করে মুড়িয়ে নেবেন যাতে ছিঁড়ে না যায় বা ফাঁকা না থাকে। এভাবে মুড়িয়ে তারপরে হচ্ছে আস্তে এরকম গোল গোল করে ঘুরিয়ে নেবেন যাতে সুন্দরভাবে একবারে সব মুখ আটকে যায়। এখন একটা কেচির সাহায্যে এভাবে হচ্ছে পাপড়িগুলো খুব সুন্দরভাবে কেটে নিতে হবে। কেচির মাথায় হচ্ছে আপনারা সুন্দর করে ঘি বা তেল ব্রাশ করে নেবেন। আর এই যে দেখতে পাচ্ছেন ফাঁকা ফাঁকা যে জায়গাটা, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিতে হবে। পিঠাটা দেখে এখন কি মনে হচ্ছে? এটা হচ্ছে ডালিয়া ফুলের কলি যেটা থাকে, মুকুল, জাস্ট সেটাই কিন্তু। আর দেখতে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আর দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আস্তে আস্তে কাটার পরে পাপড়িগুলো হাতের সাহায্যে আস্তে আস্তে একটু ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু দেখতে আরও ভালো লাগবে। হাতে অবশ্যই কিন্তু ঘি নিয়ে নেবেন বা তেল নিয়ে নেবেন। ঘি দেওয়ার কারণে ঘ্রাণটা কিন্তু খুব সুন্দর আসে। তো এভাবে একটু একটু করে আপনারা পাপড়িগুলো ছড়িয়ে নেবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে, তাই না? আর এই যে দেখুন ফাইনাল লুক। আবার দ্বিতীয় আরও একটা দেখিয়ে নিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারবেন যে কতটা সহজভাবে বানানো যায়। আর এই পিঠাটা কিন্তু যে কোনো নতুন অতিথি আপ্যায়নের জন্য কিন্তু বেস্ট, দেখতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা যে কোনো গায়ে হলুদ বা বিয়েবাড়ির অনুষ্ঠানে কিন্তু বার্থডে পার্টিতে আপনারা এভাবে কিন্তু একটা প্লেটার তৈরি করতে পারেন। দেখতে কিন্তু বেশ ভালো লাগবে, খেতেও বেশ ভালো লাগে। তো দ্বিতীয়টাও কিন্তু এভাবে আস্তে আস্তে করে মুড়িয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। আপনারা এই দ্বিতীয় পিঠাটা একটু খেয়াল করে দেখলে কিন্তু খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন। প্রথম দিকে হচ্ছে নিচের জায়গাটা একটু ফাঁকা রাখবেন যাতে বসে থাকে। এরকম পাঁচটা পাপড়ি কিন্তু আমি কেটে নিয়েছি। আর এই যে পাঁচটা পাপড়ির ফাঁকায় ফাঁকায় যে অংশগুলো ছিল সেই অংশগুলো থেকে কিন্তু আরও একটা পাপড়ি এভাবে কেটে কেটে বের করছি।
খুব সহজ আর দেখতে কিন্তু খুব সুন্দর, একবারে আনকমন একটা পিঠা রেসিপি। আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সুন্দর একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু দেখুন আমার এই পিঠাটাও রেডি হয়ে গেছে। এরকম আস্তে আস্তে সুন্দর করে হাতের সাহায্যে পাপড়িগুলো একটু ছড়িয়ে দিবেন যাতে দেখতে আরও ভালো লাগে। আর আপনারা নাও ছড়াতে পারেন, তাহলে কিন্তু মনে হবে যে না, ডালিয়া ফুলের একেবারে যে সদ্য নতুন যে মুকুলটা জাস্ট সেরকমের। তো এই যে একটু একটু ছড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর মধ্যেটা আস্তে চাপ দিলে কিন্তু পিঠাটার ফুলটা আস্তে আরও মেলে যায়। তো আমার কিন্তু এখানে পিঠা বানানো সব কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখতে, একেবারে মানে অন্য রকমের একটা পিঠা, তাই না? আমার কিন্তু বেশ ভালো লাগছে। পাতিলের মধ্যে পানি দিয়ে দিয়েছি আর এই যে ফুটে উঠেছে, এখন হচ্ছে একটা ছাঁকনি দিয়ে দিলাম। এর মধ্যে হচ্ছে পিঠাগুলো একে একে সব দিয়ে দিতে হবে। পিঠাগুলো সুন্দরভাবে দিয়ে দেওয়ার পরে হচ্ছে একটা ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে রাখতে হবে। দেখতে পাচ্ছেন সব পিঠাগুলো কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর এখন এখানে হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। প্রায় 10 থেকে 15 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। 10 থেকে 15 মিনিট পরে কিন্তু তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখন কিন্তু অরেঞ্জ কালারটা আরও বেশি ভালো লাগছে। তো আমার কিন্তু পিঠা কমপ্লিট হয়ে গেছে। কেমন লেগেছে অবশ্যই সুন্দর একটা কমেন্টস করে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন তুলে নিচ্ছি। আর এই যে সিদ্ধ হওয়ার ভাপে দেওয়ার পরে কিন্তু পাপড়িগুলো আরও শক্ত হয়ে গেছে আর দেখতেও ভালো লাগছে, খেতে কিন্তু অসাধারণ। আপনাদেরও আশা করি ভালো লাগবে। আর এই হচ্ছে আমার পিঠার ফাইনাল লুক। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর অসম্ভব মজার কিন্তু পিঠাটা। আর এই যে একটা ভেঙে দেখাই, মধ্যটা কতটা সুন্দর, যেরকমের জুসি সেরকমের কালারফুল, সেরকমের সুন্দর কিউট একটা পিঠা। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সুন্দর একটা কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।